তা আমার সাথে যদি মানে কখনো দেখা হতো শেখ হাসিনা, তাহলে বলতাম যে আপনি তুলেছেন কেন? প্রাইমারি স্কুলের শিক্ষকও তো শিক্ষক, হাই স্কুলের শিক্ষকও শিক্ষক। আজকে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক আপনাদের যে খেতাব ডাক্তার কেড়ে নিয়েছে দুই হাজার দশ সালে শেখ হাসিনা, ওটা অন্য কোনো কারণ নয়। এই ধরনের একটি প্রতিষ্ঠান জিয়াউর রহমান গড়েছিলেন এবং গোটা জাতিকে একটা সুস্বাস্থ্যের দোরগোড়ায় নিয়ে এসেছিলেন। এর সাফল্য সম্পর্কে শেখ হাসিনা জানে। তো উনি তো আসলে গণতন্ত্র গণতন্ত্র মনা রাজনীতিবিদ ছিলেন না। উনি মনে করতেন বাংলাদেশটা তাদের পারিবারিক সম্পত্তি, এই পারিবারিক সম্পত্তির উপরে আর কারো কোনো অবদান থাকবে এটা শেখ হাসিনা এবং শেখ পরিবার এটা মনে করতো না। এই কারণেই পল্লী চিকিৎসকদের নামের আগে ডাক্তারটা তুলে দিয়েছে। তা আমার সাথে যদি মানে কখনো দেখা হতো শেখ হাসিনা, তাহলে বলতাম যে আপনি তুলেছেন কেন? প্রাইমারি স্কুলের শিক্ষকও তো শিক্ষক, হাই স্কুলের শিক্ষকও শিক্ষক, কলেজের শিক্ষকও শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও শিক্ষক। তাহলে প্রাইমারি স্কুলের শিক্ষকের নাম কি অন্য কিছু দিব? ও তো টিচার, আমরা সবাই এদের টিচার আমরা বলি।
ডায়রিয়া সহ যে কোনো পানি শূন্যতায় এসএমসি রোড স্যালাইন নিন। কেনার সময় প্যাকের গায়ে এসএমসির লোগো দেখে কিনবেন।
আর প্রত্যেকেই ছাত্রদেরকে পাঠ দান করে। তো সেই ক্ষেত্রে চিকিৎসক, ডাক্তার, যিনি পল্লী চিকিৎসক তিনিও ডাক্তার, যিনি হোমিওপ্যাথিক চিকিৎসা করেন তিনিও ডাক্তার, যিনি অ্যালোপ্যাথিক আগে ছিল এলএমএফ আরেকটা ছিল এমবিবিএস এর আগে, তারাও ডাক্তার। যারা এমবিবিএস ডাক্তার তারা তো ডাক্তার, যারা পোস্ট গ্রাজুয়েশন করেছেন তারাও ডাক্তার। তো আপনি এইটা তুলে দিয়েছেন, শুধুমাত্র এটি হলো একটা বিরাট কন্ট্রিবিউশন জিয়াউর রহমানের, যার কারণেই আপনি তুলে দিয়েছেন। ইনশাল্লাহ জনগণের সমর্থনে বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের এই বিষয়গুলো আমাদের নীতি নির্ধারকরা দেখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।